কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূসের দুর্বলতার কারণে আজকে দেশের এই করুণ অবস্থা। আর তার কুফল কি হচ্ছে? একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। আসিফ নাহিদ বিপ্লবী দায়িত্ব পালন না করে বসে গেছে তিনটা চারটা পাঁচটা মন্ত্রণালয় নিয়ে, এবং তাদের মন্ত্রণালয়কেই আজকে ভারত এবং বাংলাদেশের ভিতরে রেখে যাওয়া হাসিনা ও ভারতের যারা দালাল তারা মিলে মন্ত্রণালয় জ্বালিয়ে দিয়েছে সমস্ত নথিপত্র। পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে দুইজন মেজর জেনারেলকে, মেজর জেনারেল মোহাম্মদ খালেদ আল মামুন এবং major general Mohammad Mahbubur Rashid. Major general Khaled Al Mamun এবং মেজর জেনারেল রশিদ। ডক্টর ইউনূসের নাকের ডগার সামনে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের দালাল যারা এই জেনারেলগুলোকে, তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, অথচ তাদের হওয়ার কথা তিরস্কৃত। তাদেরকে তিরস্কার না করে, তাদের অপরাধের জন্য তাদেরকে জেলে না পাঠিয়ে, চাকরিচ্যুত না করে তাদেরকে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ দেওয়া হচ্ছে। আবার চিঠিতে কি বলেছে? কে বলেছে? রাষ্ট্রপতি চুপ্পুর আদেশক্রমে জনতার স্বার্থে। এটা কি জনতার স্বার্থে না ভারত ও হাসিনার স্বার্থে? এই মেজর জেনারেল খালেদ আল মামুন সেনা সদরে থাকা অবস্থায় সাতই জানুয়ারির নির্বাচনের আগে অন্যান্য অফিসারের উপস্থিতিতে সে অহংকার করে বলেছিল যে ইনশাল্লাহ আমরা আবার ক্ষমতায় আসব। মানে একটা সেনাবাহিনীর ইউনিফর্ম পরে একটা সেনা অফিসার এবং জেনারেল সে বলতে পারে নিজেকে আওয়ামী লীগের হিসেবে যে ইনশাল্লাহ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, এবং নিজেকে সেনা অফিসার হিসাবে না দেখে একটা রাষ্ট্রীয় দায়িত্ব ওয়াদা করে একটা রাষ্ট্রীয় দায়িত্বে থাকা অবস্থায় সে নিজেকে ঘোষণা দেয় আওয়ামী সদস্য এবং বলে যে ইনশাল্লাহ আমরা আবার ক্ষমতায় আসব। সাতই জানুয়ারির নাটকীয় দুর্নীতি নির্বাচনের মাধ্যমে কিছুদিনের জন্য এসেছিল এই গোপালী খালেদ আল মামুন। এরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভারতের র এবং স্বৈরাচারী শেখ হাসিনার লয়াল। এবং আরেকজন মেজর জেনারেল মাহবুবুর রশিদ, বাংলাদেশের সবাই জানে যে কি করে গোপালগঞ্জে ষড়যন্ত্র করে সেনাবাহিনীর বিরুদ্ধে জনতাকে দাঁড় করিয়েছিল। বাংলাদেশের সেই পরিস্থিতিকে, অস্থিতিশীল পরিস্থিতিকে আরও জটিল এবং অস্থিতিশীল করতে ভারত এবং স্বৈরাচারী হাসিনার সপক্ষে তাদের তো চাকরিচ্যুত করে জেলে থাকার কথা। কে এবং কারা এদেরকে তিরস্কৃত না করে পুরস্কৃত করছে তা আমরা সকলেই জানি। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে মনে করেন যে সশস্ত্র বাহিনী, সিভিল প্রশাসন এবং অন্যান্য স্থান থেকে ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনার রেখে যাওয়া অবকাঠামোকে ধ্বংস না করে উনি কোনো প্রকার সংস্কার করতে পারবেন? তার মানে কি দাঁড়ালো? উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে উনার কোনো জ্ঞান নেই এবং সংস্কারের যে পূর্ব শর্ত, যে স্বৈরাচারী শেখ হাসিনার সকল দালালদেরকে এবং ভারতের নিয়োগ দেওয়ার, ভারতের রয়ের নিয়োগ দেওয়া সকল দালালদেরকে প্রথমে উৎখাত করতে হবে, তাদেরকে উৎখাত না করে বাংলাদেশে কোনো প্রকার সংস্কার সম্ভব নয়। টার্কিয়েতে এরদোয়ানের বিরুদ্ধে যেই ক্রূর চেষ্টা করা হয়েছিল, তারপরে লাখের উপরে সরকারি এবং সামরিক চাকুরিজীবীদেরকে বিতাড়িত করে দেওয়া হয়। তাতে কিন্তু টার্কির সরকার বা প্রশাসন কিন্তু থেমে যায়নি, বন্ধ হয়ে যায়নি, বরং তার চেয়ে আরো শক্তিশালী এবং ভালোভাবে চলেছে। কেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী থেকে এবং সিভিল প্রশাসন থেকে যত ব্যুরোক্রেট আছে হাসিনার আমলের সবাইকে ঢালাওভাবে বের করে দিয়ে অন্যান্য যারা আছে তাদেরকে দিয়ে আস্তে আস্তে প্রশাসনিক সেই দায়িত্ব পালন করা সম্ভব নয়। কেন সম্ভব নয়? উনি তো নোবেল পুরস্কার পেয়েছেন, উনি তো সারা বিশ্বে অনেক ভাষণ দিয়ে বেড়ান এবং অনেক তত্ত্ব এবং নীতি কথা শোনান। তাহলে বাংলাদেশের এই কঠিন সময়ে যখন বিশ্বাস করে ওনার উপর দায়িত্ব অর্পণ করা হলো, উনি কেন ব্যর্থ হচ্ছেন? ওনার ব্যর্থতার কারণে কিন্তু বাংলাদেশ আরো ভয়ঙ্কর বিপদে পড়ছে এবং ভারতীয় ষড়যন্ত্র আরো গভীর থেকে গভীর হচ্ছে। বাংলাদেশে যেসব সংস্কারের কথা বলছেন, যেভাবে হাসিনা উন্নয়নের কথা বলতো, এখন সেইভাবে আপনারা সংস্কারের গল্প শুনিয়ে যাচ্ছেন, কিন্তু কার্যত কোনো সংস্কার হচ্ছে না এবং কোনো সংস্কার করা সম্ভব না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হিসাবে কোনো ক্ষমতাই নেই। সকল ক্ষমতা চুপ্পু এবং সেনানিবাসের ভেতরে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে শূন্য ক্ষমতা। কোন একটা পদ বদলের বা সেনা একটা মেজর জেনারেল একটা পোস্টিং করার ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই। উনি কিসের সংস্কার করবেন? সুতরাং আগে স্বৈরাচারী শেখ হাসিনার জেনারেলদেরকে শুধু নামের তালিকা প্রকাশ করলেই হবে না, পাসপোর্ট বাতিল করলেই হবে না, এইসব বুলশিট বন্ধ করে এদেরকে গ্রেফতার করা হোক। এখনো পর্যন্ত সেনানিবাসের ভিতরে সেই ডিজিএফআই এর সবচেয়ে বড় খুনিদের মাঝখানে একজন, আয়নাঘরের একজন বড় কারিগরের মাঝখানে একজন লেফটেন্যান্ট জেনারেল আকবর, তাকে সেনানিবাসে আরো এক বছর এক্সটেনশন দেওয়া হয়েছে সেনানিবাসে থাকার জন্য, এবং সেই সুযোগ নিয়ে একটার পর একটা মিটিং করে চলেছে এবং বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে। এতবার করে উল্লেখ করেছি এই কথাটা, তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো হেডম কি দেখাতে পেরেছেন লেফটেন্যান্ট জেনারেল আকবরকে গ্রেফতার করে দেখা দেখিয়ে? কেন পারেন নাই? কারণ হাসিনার এবং ভারতের সকল শয়তানদেরকে, তাদেরকে এই চুপ্পু এবং সেনানিবাসের ভিতরে যেসব ক্ষমতা আছে তারা কাভার দিয়ে রেখেছে, তারা তাদেরকে প্রোটেকশন দিয়ে রেখেছে। কেন? সেই সুদিনের আশায় যেন ভারত আবার বাংলাদেশের দখল নিতে পারে। এটা কি আমাকে আর কতভাবে চোখে আঙুল দিয়ে দিয়ে দেখাতে হবে এই প্রধান উপদেষ্টাকে এবং এই অথর্ব উপদেষ্টা সরকারকে? তাই আশা করি নিজেদের যদি কোনো যোগ্যতা থেকে থাকে তা প্রমাণ করে দেখান। এই সকল ব্যক্তিদেরকে এক সপ্তাহের মাঝখানে চাকরি থেকে বরখাস্ত করে যাদেরকে জেলে নেওয়ার কথা তাদেরকে জেলে ভরে তারপর বিচার শুরু করেন, যেন কেউ পালাতে না পারে। আজকের জন্য এখানে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।